সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তে বিএনপি অটল, বলছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো একটি নৃশংস ঘটনা। নরসিংদীতে ইউপি সদস্যকে গুলি এবং জবাই করে হত্যা। নরসিংদীতে প্রকাশ্যে দিবালোকে এক ইউপি সদস্যকে গুলি, তারপর জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ সোমবার 15 এপ্রিল দুপুরে 1:45টার দিকে নরসিংদীর পাঁচদোনা ইউনিয়নের পাকুড়িয়া বাজারে এ দুর্ঘটনা ঘটে। এরপর জানিয়ে দিব বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের দাবি নাকচ করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবারে জানাবো বিএনপি যে দুঃখ কষ্টের bangladesh সৃষ্টি করেছিল তা আজকে আর নেই, বলছেন বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। এদিকে স্বামীকে ভিডিও কলে রেখে ফাঁস দিলেন তার স্ত্রী। সাতক্ষীরায় স্বামীকে ভিডিও কলে রেখে গলায় ওড়না পেঁচিয়ে দুই সন্তানের জননী আত্মহত্যা করেছেন। রোববার 14 এপ্রিল দুপুরের দিকে সাতক্ষীরা শহরের কামালনগর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এদিকে ইরানের বিরুদ্ধে আবদার করে উল্টো তোপের মুখে ইহুদিবাদী ইসরায়েল। ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই কূটনৈতিক সম্পর্কের তলানিতে অবস্থান করেছে রাশিয়া ইসরায়েল সম্পর্ক। গাজা যুদ্ধ শুরুর পর থেকে তা আরও প্রকট হয়ে উঠেছে আন্তর্জাতিক রাজনীতিতে। এরই সর্বশেষ নজির দেখা গেল ইসরায়েলের উপর ইরানি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নজিরবিহীন হামলার পর। সংঘাত প্রশমনে দুই পক্ষকে আহ্বান জানালেও ইরানের বিরুদ্ধে কোনো কথা বলার ক্ষেত্রে সাফ না করে দিয়েছে মস্কো। স্থানীয় সময় রোববার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে সরাসরি ইরান থেকে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র এবং ৩ শতাধিক বিস্ফোরক ড্রোন নিক্ষেপ করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। যদিও এসব ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের ৯৯%ই আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং আরব রাষ্ট্র জর্ডানের সহযোগিতায় আকাশেই ধ্বংস করেছে ইসরায়েল, এমনটাই জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তে বিএনপি অটল। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তই বিএনপিতে বহাল রয়েছে। এই সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে না। এখন পর্যন্ত আমাদের কাছে যে সিদ্ধান্ত তা হচ্ছে কোনো নির্বাচনে আমরা যাব না। এই সিদ্ধান্ত আমাদের আগেই নেওয়া উচিত ছিল, সেটি নিয়েছি। বিএনপি এখনও সেই সিদ্ধান্তেই অটুট রয়েছে। সোমবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে দলের সিদ্ধান্ত জানতে চাইলে তিনি এসব কথা বলেছেন। রুহুল কবির রিজভী বলেন, আপনারা আমাদের শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সবকিছু ধ্বংস করে দিয়েছেন। কোথায় আপনাদের স্বাধীনতা? একই দিনে ভারতের বোম্বে যে সিনেমা রিলিজ করছে, ঢাকাতেও সেটি রিলিজ হয়। এটা কিসের স্বাধীনতার নমুনা? এ সময় তিনি আরো বলেন, ওবায়দুল কাদের সাহেবেরা স্বাধীনতার কথা বলেন, আপনারা ক্ষমতায় আসার পর থেকে মনে হয়েছে যে আমরা বোধহয় একটা পরাধীন দেশে বসবাস করছি, আমরা পরনির্ভরশীল একটা দেশে বসবাস করছি। এই কারণে আমাদেরকে দেশের করুণ অবস্থা, জনগণের চরম দুরবস্থা, অর্থনীতি ভঙ্গুর অবস্থা। রুহুল কবির রিজভী আরো বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেছেন তলে তলে আমরা আতাত করছি, অমুক করছি, তমুক করছি। এই তলে তলের মধ্যে অর্থাৎ আওয়ামী লীগের অন্য উদ্দেশ্য আছে। বাংলাদেশের যে স্বাস্থ্য সেটাকে তারা ম্লান করে দিতে চায়, বিলীন করে দিতে চায়। তাদের বক্তব্য উদ্দেশ্যমূলক, বিভ্রান্তিকর, ইতিহাস বিরোধী, দেশের গণতন্ত্র বিরোধী। নরসিংদীতে ইউপি সদস্যকে গুলি এবং জবাই করে হত্যা। নরসিংদীতে প্রকাশ্যে দিবালোকে এক ইউপি সদস্যকে গুলি এবং জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ দুপুর 1:45টার দিকে নরসিংদীর পাঁচদোনা ইউনিয়ন বড়পুকুরিয়া বাজারে এ দুর্ঘটনা ঘটে। নিহত রুবেল আহমেদ ওরফে বডি রুবেল আমাদিয়া ইউনিয়ন পরিষদের ৮ নম্বর ওয়ার্ডের সদস্য। সে ভুইয়ম গ্রামের শাহজাহান মিয়ার ছেলে। জানা গেছে, নরসিংদী আমদিয়া পরিষদের ৮ নম্বর ওয়ার্ডের সদস্য নিহত রুবেল আহমেদ ওরফে বডি রুবেল দুপুরে বড়পুকুরিয়া বাজারে আসে। কাজ শেষে বেলা 1:45টার দিকে মোটরসাইকেল যোগে বাড়ির দিকে যাচ্ছিল। ওই সময় প্রাইভেট কার যোগে একদল দুর্বৃত্তরা তাকে পরপর ৬ রাউন্ড গুলি করে। গুলিবিদ্ধ হওয়ার পর রুবেল মাটিতে লুটিয়ে পড়ে। পরে দুর্বৃত্তরা তার শরীরের উপর বসে গলা কেটে জবাই করে হত্যা করে। পরে সেখান থেকে পালিয়ে যায়। প্রকাশ্যে দিবালোকে হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে শত শত মানুষ ভিড় জমায়। হত্যাকাণ্ডের পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানায়, গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে নিহত রুবেলের প্রতিদ্বন্দ্বী ছিলেন মোটরসাইকেল এর প্রার্থী ইমরুল। নির্বাচনের পর দুই প্রার্থীদের মধ্যে একাধিকবার হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। ওই নির্বাচনকে কেন্দ্র করে প্রভাব খাটিয়ে নিহত রুবেল বিজয়ী হয়। এ নিয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইমরুলের সঙ্গে দ্বন্দ্ব আরও বেড়ে যায়। এর জের ধরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলেও ধারণা করা হচ্ছে। মাধবদী থানার এসআই ফজলে রাব্বি ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, হত্যাকাণ্ডের খবর পেয়ে ইউপি সদস্যের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে তদন্ত করছে পুলিশ। মির্জা ফখরুলের দাবি নাকচ করলেন ওবায়দুল কাদের। কারাবন্দী বিএনপি নেতাকর্মীদের সংখ্যার বিষয়ে মির্জা ফখরুলের সাথে একমত নন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি নেতাকর্মীদের তালিকা চেয়েছেন বিএনপির মহাসচিবের কাছে। সোমবার ১৫ এপ্রিল দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের এসব বিষয়ে কথা বলেন। বিএনপির ৬০ লাখ নেতাকর্মী কারাবন্দী দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন দাবি নাকচ করে দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিএনপি মহাসচিবকে বিষয়ে চ্যালেঞ্জ করে বলেছেন, তিনি বিএনপির এসব কারাবন্দী নেতাকর্মীদের তালিকা চান। ওবায়দুল কাদের বলেন, আমি মির্জা ফখরুল ইসলামকে চ্যালেঞ্জ করছি, ছিল ২০,০০০ হয়ে গেল ৬০ লাখ। অবিলম্বে ৬০ লাখ বন্দীদের তালিকা প্রকাশ করুন, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের স্বাধীনতা চেতনাকে ধ্বংস করার জন্য বিএনপির জন্ম মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি বাংলাদেশের অস্তিত্বের মূলে আঘাত করতে চায়। একাত্তরে তাদের যে ভূমিকা, হঠাৎ করে বাঁশিতে ফু দিয়ে এমনিতেই তিনি ঘোষক হয়ে গেলেন। ২৪ বছরের যে আন্দোলন, এসবের কোনো দাম নেই। বিএনপির সমালোচনা করে তিনি বলেন, ১৭ এপ্রিল মুজিবনগর দিবস স্বাধীন বাংলাদেশের প্রথম সরকারের শপথ দিবস। এই দিনটিকে তারা অস্বীকার করে ১০ এপ্রিল প্রথম স্বাধীন বাংলাদেশ সরকার গঠন হয় সেটা অস্বীকার করে বিএনপি বাঙালির সংস্কৃতির চেতনা নিয়ে ইতিহাস রাজনীতি করবে, এটা আমি বিশ্বাস করি না। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, বিএম মুজাম্মেল হক, সাংস্কৃতিক সম্পাদক অসীম কুমার উকিল, ত্রাণ এবং সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন এবং উপদপ্তর সম্পাদক সাইম খান। বিএনপি যে দুঃখ কষ্টের বাংলাদেশ সৃষ্টি করেছিল তা আজকে আর নেই বলছেন পাট ও বস্ত্র মন্ত্রী। বিএনপি যে দুঃখ কষ্টের বাংলাদেশ সৃষ্টি করেছিল জিয়ার আমলে, বাংলাদেশে আজকে সেটি নেই বলে মন্তব্য করেছেন পাট এবং বস্ত্রমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীয় সদস্য জাহাঙ্গীর কবির নানক। ঈদের পর প্রথম কর্মদিবসে সোমবার সচিবালয়ের নিজ দপ্তরে তিনি এসব কথা বলেছেন। এ সময় মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুর রউফ সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ঈদ মানুষের কষ্ট কেটেছে বলে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর মন্তব্য প্রসঙ্গে নানক বলেছেন, রুহুল কবির রিজভী সাহেব যে কথা বলেছেন তারা সে বাংলাদেশ দেখতে অভ্যস্ত। আজকে বাংলাদেশ এমন এক জায়গায় গেছে যে পেছনে তাকানোর সময় নেই। আজকে বাংলাদেশের অনেক দূর এগিয়ে গেছে, আরও এগিয়ে যাবে। আজকে বিশ্ব হাতের নাগালের মধ্যে এসেছে বাংলার। কাজেই রুহুল কবির রিজভী সাহেবেরা যে দুঃখ কষ্ট আর বাংলাদেশের সৃষ্টি করেছিলেন, সেই দুঃখ কষ্টের বাংলাদেশ আজকে আর নেই। আজকে বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ, হাস্যজল বাংলাদেশ। রুহুল কবির রিজভী সাহেবেরা যত স্বপ্ন দেখাক সে স্বপ্ন পূরণ হবে না। বাংলাদেশ আর পিছনে তাকাবার বাংলাদেশ নেই। এ সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নানক বলেন, আমরা গ্রামের মানুষ, আমরা যারা সরকারের লোক এবং সরকারে রয়েছি, আমরা কিন্তু রমজানের আগেই নিয়ন্ত্রণে নিয়ে এসেছি দ্রব্যমূল্য। রমজানের আগেই বাজার ব্যবস্থার সাথে জড়িত ছিলাম। আমার নির্বাচনী এলাকা মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরে ওয়ার্ডে ওয়ার্ডে সুলভ মূল্যে কেনাকাটার ব্যবস্থা করেছিলাম। ঢাকার মানুষ যে বাজার পরিস্থিতির সম্মুখীন ছিল, মফস্বলের মানুষ কিন্তু সেই পরিস্থিতির মুখে ছিল না। ঢাকা শহরে এক পরিস্থিতি, মফস্বলে আরেক পরিস্থিতি। তৃণমূল কৃষক যে দামে বিক্রি করে ভোক্তার কাছে এসে তা কয়েক গুণ বেড়ে যায়, এটা আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করছি। তাহলে কি সিন্ডিকেট ভাঙতে পারেননি? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সিন্ডিকেট একটা পপুলার শব্দ। সিন্ডিকেট আমার কাছে মনে হয়েছে বড় ব্যাপার, তবে সিন্ডিকেট বাজারের ব্যাপারে প্রযোজ্য নয়। মাঝখানে যারা ভোক্তা তাদের কাছে মালামাল কেনা সেখানে নিয়ন্ত্রণে নেওয়া দরকার। সে কাজটা সরকার করবে, সেটা সরকারের দায়িত্ব। আমরা যারা সরকারে আছি আমাদের দায়িত্ব। সুলভ মূল্যে বাজারের কারণে ঢাকা শহরে 15 রোজার পরে জিনিসপত্রের দাম উল্লেখযোগ্যভাবে কমে গেছে, বাজার নিয়ন্ত্রণে এসেছে, জিনিসপত্র কাঁচামালের দাম নিয়ন্ত্রণে এসেছে। মন্ত্রী আরও বলেন, দেশের মানুষ দুটি বড় উৎসব পালন করে, ঈদ উল ফিতর এবং বাংলা নববর্ষ উদযাপন করছে। দুইটি উৎসব মানুষের সাথে নিয়ে পালন করেছে। ধন্যবাদ জানাই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সবাইকে। স্বামীকে ভিডিও কলে রেখে ফাঁস দিলেন স্ত্রী। সাতক্ষীরায় স্বামীকে ভিডিও কলে রেখে গলায় ওড়না পেঁচিয়ে দুই সন্তানের জননী আত্মহত্যা করেছেন। রোববার 14 এপ্রিল দুপুরের দিকে সাতক্ষীরা শহরের কামালনগর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। আত্মহননকারী গৃহবধূ ইরানি আফরোজ 27 সাতক্ষীরা শহরের পলাশপোল এলাকার হান্নান গাজীর মেয়ে। শহরের বড়বাজার এলাকায় তার একটি বিউটি পার্লার রয়েছে। স্থানীয় সূত্র জানায়, মাসখানেক আগে স্বামী আকমল হোসেনকে সঙ্গে নিয়ে ইরানি কামালনগরের দক্ষিণপাড়া তৌহিদুর রহমান বাবলুর বাড়ি ভাড়া নেন। তবে বিভিন্ন বিষয়ে স্বামীর সঙ্গে প্রায় তার পারিবারিক কলহ লেগেই থাকত। এক পর্যায়ে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে স্বামী বাসা থেকে চলে যায়। রোববার দুপুরে স্বামীর সঙ্গে মোবাইলে ভিডিও কলে কথা বলা অবস্থায় নিজ ঘরে সিলিং ফ্যানের সঙ্গে ওড়নায় পেঁচিয়ে আত্মহত্যা করেছেন তিনি। বাড়ির মালিক তৌহিদুর রহমান বাবলু জানান, ইরানির স্বামী আকমল হোসেন সম্পর্কে তিনি বিস্তারিত কিছু জানেন না। তবে বেশ কিছুদিন হলো তিনি বাসায় আসেন না। সম্ভবত বর্তমানে তিনি ঢাকা অবস্থান করছেন। রোববার দুপুরে বাসায় একা থাকা অবস্থায় দরজা লাগিয়ে সিলিং ফ্যানের সাথে ইরানি গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে। স্থানীয়রা বুঝতে পেরে পুলিশকে খবর দেয়। পরে সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তার মরদেহ উদ্ধার করে।